মার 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 মার।
কিরে বন্ধু, গেম খেলিস নাকি? আরে বন্ধু, গেম খেলাই, তুই খেলবি নি? আরে গেম তো পরেও খেলতে পারবানি, আমি তো বিশাল একটা খুশির খবর নিয়ে আইছি। কিসের খুশির খবর বল না, আমি একটু শুনি। খবরটা হলো আজকে রাত্রে তেরোখাদা বাজারে বিশাল এক কনসার্টের আয়োজন করা হয়েছে, সব পরীরা আসবে নে, তুই যাবি নাকি? সত্যি নাকি বন্ধু, নাকি আমার সাথে মজা করতেছিস তুই? আরে না, তোর বিশ্বাস হচ্ছে না, দাঁড়া তোর চোখ ছুঁয়ে করছি। আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোর আর আমার চোখ ছোঁয়া লাগবে না, আমি তোর কথা বিশ্বাস করছি। তাহলে যাবি কিনা বল? হয় যাবানি বন্ধু, আজকে রাত্রে সেই মজা হবে না, দুজন একসাথে যাবানি। এখন আয় একটু গেম খেলি। ঢোক ঢোক, তুইও গেমে ঢোক। হ চল গেমে খেলি। দেখে আমি গেমে ঢুকতাছি। কি রে বন্ধু, ও আবার এদিকে আসতেছে কেন? আরে ও তো আমাদের বন্ধু মুন্না, ও আসলে কি হয়েছে? কি হয়েছে মানে, ও এখানে এসেই জিজ্ঞেস করবে না নামাজ পড়ছিস কিনা, আরো অনেক হাদিস ঝাড়বে না, হুজুরগিরি ফলাবে না। আমার এগুলো একদমই পছন্দ হয় না ওর কাজ কাম। চলো এখানে আসার আগে আমরা দুজন লুকাই পড়ি। আরে ও না আমাদের বন্ধু, লুকাবো কেন? ও কি বলে একটু শুনেই দেখি না। আচ্ছা তুই থাক, আমি গেলাম, ওর কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায়। তুই থাক, আমি চলে যাই। আচ্ছা যা তুই। মার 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 মার, মার, মার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছো বন্ধু তুমি?
ওয়ালাইকুম, ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো তুমি এটা কি বললা বন্ধু?
কেন বন্ধু, আমি আবার কি করলাম?
আমি যে বন্ধু তোমাকে সালাম দিলাম, তুমি তোমার সালামের জবাব না দিয়ে আমার সালাম নিয়ে তুমি ইয়ার কি করলা বন্ধু?
আরে বন্ধু, আমি তোর সাথে আর কি করতে যাবো কেন? আমি তো তোর সালামের উত্তর ঠিকভাবেই দিলাম।
এটা আবার কোনো সালামের উত্তর হলো? সালাম অর্থ হলো শান্তি। আমি তোমাকে সঠিকভাবে সালাম দিছি, যার অর্থ হলো আল্লাহ তাআলা যেন তোমার উপরে শান্তি বর্ষিত করুক। আর একইভাবে তুমি আমার সালামের জবাবে বলবা যেন আল্লাহ তাআলা যেন আমার উপরেও যেন শান্তি বর্ষিত করুক। অর্থাৎ সঠিকভাবে সালামের জবাবটি দিবা যে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ও আচ্ছা বন্ধু, আর এরকম হবে না, না এরকম ভাবে তো আগে কখনো ভেবে দেখি নাই, তাই এরকম ভুল হয়েছে। তো এখন থেকে আমি আমার ভুল শুধরে নেব।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাতেই আমি খুশি। তা এখন কি করতেছো তুমি?
বন্ধু গেম খেলি।
আচ্ছা বন্ধু, ওই যে আসরে আজান দিচ্ছে, চলো দুই বন্ধু একসাথে যাই আসরের নামাজটা আদায় করে আসি।
পরে পড়বানি বন্ধু, তুই এখন যা। মাত্র তো বাইশ তেইশ বছর বয়স হয়েছে, আরো তো অনেক বছর বাঁচবো, তখন বয়সকালে পড়ে নেবো নামাজ। এখন আর ভালো লাগতেছে না, এখন এই বয়সে একটু গেম টেম খেলি।
আচ্ছা বন্ধু, তুমি যে এই যে ফ্রি ফায়ার গেমটা খেলো, এই গেমটা মূলত প্রতিদিন কয়বার করে এই গেমটা খেলা হয় তোমার?
তা দশ এগারো বার।
আচ্ছা, এই দশ এগারোটা ম্যাচের প্রত্যেকটা ম্যাচে কি তুমি জিতো, নাকি দুই একটা ম্যাচও তুমি মারা যাও?
না, তা তো সবসময় জিততে পারি না। শুধু আমি কেন, যে এই গেম খেলাক তার এক এক ম্যাচ না এক ম্যাচ হারতেই হইবে।
আচ্ছা বন্ধু, তো তুমি কয়টা ম্যাচ জিতো আর কয়টা ম্যাচে তুমি মারা যাও বলতে পারবা?
পাঁচ ছয়বার জেতা হয় আর চার পাঁচবার হারা হয়, এরকমই চলে প্রতিদিন খেলা।
তুমি যে গেমের ভিতরে মারা যাও, এটা কি তুমি গেম খেলার শুরুতে মারা যাও, মাঝের দিকে মারা যাও, নাকি শেষের দিকে মারা যাও? অর্থাৎ আমি তোমাকে বোঝাতে চাচ্ছি যে এই যে যে গেমের তুমি গেম খেলো, গেমের ভিতরে যে মারা যাও, এটার কি কোনো সিরিয়াল ভাবে মারা যাও, একটা নির্দিষ্ট টাইম যে সিরিয়াল মেনটেন করে মারা যাও, নাকি যে কোনো টাইমে মারা যাও?
না বন্ধু, এগুলোর কি কোনো সিরিয়াল হয় নাকি? এটা তো যে কোনো বারেই আমি মারা যেতে পারি, আবার বেঁচেও থাকতে পারি, জিতেও যেতে পারি ম্যাচ, আবার যে দেখা যাচ্ছে যে অনেক সময় মারাও যেতে পারি হঠাৎ করেই। এটার কোনো সিরিয়াল নাই।
আমিও তোমাকে এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি যে তোমার গেমে যেরকম উম, আহ, জেতারও কোনো নির্দিষ্ট সময় সিরিয়াল নাই, মারা যাবারও নির্দিষ্ট কোনো সময় সিরিয়াল নাই, তেমনিভাবে তুমি যে এই পৃথিবীতে আসবা, এটার কিন্তু একটা নির্দিষ্ট সময় ছিল। তুমি এই কারণেই আল্লাহ তাআলা একটা সিস্টেমের মধ্যে তোমার সিরিয়াল সম্মতভাবে তোমাকে দুনিয়াতে পাঠাইছে। যেমন তোমার দাদাকে আগে পাঠাইছে, তারপর তোমার বাবাকে পাঠাইছে, তারপরে তোমাকে পাঠাইছে, একটা সিরিয়াল ছিল। কিন্তু মরার কিন্তু কোনো সিরিয়াল নাই যে এখন তোমার বিশ বাইশ বছর চলতেছে, তুমি আশি নব্বই বছর বা ষাট সত্তর বছর পরে মারা যাবা, এরকম একটা নির্দিষ্ট কিন্তু কোনো সিরিয়াল নাই। তোমার আসার যেরকম একটা সিরিয়াল ছিল, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। তুমি যে কোনো সময় মরে যেতে পারো। এখানে গেম খেলতেছো, দেখা যাচ্ছে তোমার ফোন হাতে থাকা অবস্থায় তুমি মারা যেতে পারো। তখন তুমি কবরে গিয়ে আল্লাহর কাছে কি জবাব দিবে ভেবে দেখেছো তুমি?
তোর সব কথাই তো ঠিক বন্ধু, আমি তো এতদিন ভুল ধারণার মধ্যে ছিলাম। এখন বল তো আমার কি করা উচিত?
শুধু তোমার না বন্ধু, আমাদের সকলের উচিত যে এই যে যে আমাদের এখন যে বয়সটা, অর্থাৎ যৌবনকালের ইবাদতটা হচ্ছে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন, ভালোবাসেন। আর এই বয়সের যে আমরা ইবাদতটা করব সহি শুদ্ধভাবে হবে। আর না জানলে হুজুরদের কাছ থেকে জেনে নিতেও পারবো। আমরা এই বয়সে কি অনেক বৃদ্ধা হয়ে গেলে তখন কি হুজুরদের কাছে থেকে শুনলেও আমাদের ব্রেনে ঢুকবে না। আমরা যেটা এখন না বুঝবো, আমাদের ইসলামিক স্কলারদের কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এখন যদি আমরা জেনে নিতে পারি তাহলে আল্লাহ খুশি হবেন, আর আমাদের ব্রেনের ভিতরেও ওটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর আমরা যখন নামাজ আদায় করব বা যে কোনো ইসলামিক কাজই করি, ওটা সহি শুদ্ধভাবে করতে পারবো। নামাজ আদায় করলেও সঠিকভাবে আদায় করতে হবে। তাই আমাদের সবার উচিত এই যৌবন বয়সটাকে কাজে লাগিয়ে ইসলামের ইবাদত করা, আল্লাহর ইবাদত করা এবং রাসূলের দেখানো পথে চলা। আশা করি তুমি বুঝতে পারছো।
আজকের থেকে গেম আর খেলবো না, এখন থেকে আমি তোর সাথে প্রতিনিয়ত নামাজ পড়তে যাব আর সবসময় আল্লাহর ইবাদত করব। আল্লাহ যেন আমাকে কবুল করে নেন, আমিন।
আল্লাহ তাআলা তোমাকে সঠিক পথে অর্থাৎ ইসলামের পথে ফিরিয়ে এনেছেন, এজন্য আল মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সো গাইস, আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি এরকম ইসলামিক ভিডিও প্রতিনিয়ত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। তাহলে আমরা পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আরও উৎসাহিত হব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।